প্রথম শিক্ষার্থীর লেন্সের ফোকাস দূরত্ব কত? আচ্ছা এই যে প্রথম শিক্ষার্থী, আচ্ছা সর্বোচ্চ যে দূরত্ব দেখতে পাই, ব্যবহৃত লেন্সের ক্ষমতা বলছে মাইনাস ফাইভ ডায়াপ্টার। লেন্সের ক্ষেত্রে ক্ষমতা আমরা জানি P is equal to one by F, এখানে এফ ফোকাস দূরত্ব, তাহলে F is equal to one by P হবে, ওইটা দিয়ে করলে ফোকাস দূরত্ব পেয়ে যাবো। সো গ নাম্বারে কি বলছে দেখো, এখানে এখানে লেন্সের ক্ষমতা পি is equal to বলে দিছে মাইনাস ফাইভ ডায়াপ্টার। আমরা বের করবো হচ্ছে এফ ফোকাস দূরত্ব কত প্রথম শিক্ষার্থীর, এফ জানি না, সো আমরা জানি হচ্ছে P is equal to one by F ক্ষমতার ক্ষেত্রে ফোকাস দূরত্ব এফ is equal to হবে one by P. So one by P এর মান কত মাইনাস ফাইভ ডায়াপ্টার, ওইটা দিয়ে হিসাব করলে তুমি ফোকাস দূরত্ব ওটা পেয়ে যাবা। So one by minus five, one by minus five এটা কত আসে জানো? এটা আসতেছে minus zero point two metre. তুমি চাইলে সেন্টিমিটারে নিয়ে বের করতে পারো, ইন্টু একশো করো সেন্টিমিটারে চলে যাবে, তাহলে মাইনাস বিশ সেন্টিমিটার হচ্ছে ফোকাস দূরত্ব, মাইনাস বিশ সেন্টিমিটার, বুঝতেছো? মাইনাস বিশ সেন্টিমিটার বলতে বিশ সেন্টিমিটারই, ওকে। মাইনাস দিয়ে শুধু উত্তল অবতল এগুলা বোঝায়, বুঝছো? হুম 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 ওকে, সো এটা বোঝা গেছে আশা করি। তাইলে হচ্ছে গ নাম্বারটা দেখো, গ নাম্বারটা দেখো, ওকে বুঝতেছো? গ নাম্বারে কি বলছে, দ্বিতীয় শিক্ষার্থীর চোখের ত্রুটির কিভাবে প্রতিকার করা যায়। আচ্ছা দ্বিতীয় শিক্ষার্থী দেখো সর্বোচ্চ যে দূরত্ব দেখতে পায়, দ্বিতীয় শিক্ষার্থী চল্লিশ সেন্টিমিটার থেকে অসীম পর্যন্ত দেখতে পায় দূরত্ব, ঠিক আছে। দ্বিতীয় শিক্ষার্থী তার চোখ দিয়ে চল্লিশ সেন্টিমিটার থেকে অসীম পর্যন্ত দূরত্ব দেখতে পায়, চল্লিশ সেন্টিমিটার থেকে অসীম পর্যন্ত দূরত্ব দেখতে পায়, চল্লিশ সেন্টিমিটার থেকে অসীম দূরত্ব পর্যন্ত দেখতে পায়, ঠিক আছে। ওকে, তাইলে আমরা জানি আমাদের দর্শনের হচ্ছে আমরা হচ্ছে চোখ হচ্ছে পঁচিশ সেন্টিমিটার পর্যন্ত, ঠিক আছে, পঁচিশ সেন্টিমিটার থেকে হচ্ছে সবকিছু স্বাভাবিকভাবে দেখার কথা, ঠিক আছে। সো পঁচিশ সেন্টিমিটারের কম যদি সে হচ্ছে মানে মনে করো এর বেশি দূরত্ব পঁচিশ সেন্টিমিটার থেকে বেশি মনে করো তিরিশ সেন্টিমিটার দূরত্বের বস্তু দেখতে পারে না বা পঁচিশ সেন্টিমিটার দূরত্বের বস্তু দেখতে পারে না, তার মানে তার হচ্ছে মানে সে কাছের জিনিস দেখতে পারে না। সে দেখো হচ্ছে চল্লিশ সেন্টিমিটার থেকে অসীম পর্যন্ত দেখতে পায়, তার মানে সে দূরের বস্তুগুলো স্পষ্ট দেখতে পায়, বাট কাছের বস্তুগুলো দেখতে পায় না। তার মানে দূরের বস্তু দেখতে পায়, তার মানে দীর্ঘ দৃষ্টি। তার সমস্যা কি ভাইয়া? দীর্ঘ দৃষ্টি। দ্বিতীয় শিক্ষার্থী চোখের ত্রুটির কিভাবে প্রতিকার করা যায়? তাইলে তার ত্রুটিটা কি ভাইয়া? ত্রুটি হচ্ছে এখানে দীর্ঘ দৃষ্টি। এবং দীর্ঘ দৃষ্টি কেমনে প্রতিকার করে? দীর্ঘ দৃষ্টি প্রতিকার করার জন্য হচ্ছে আমাদের উত্তল লেন্স লাগে। উত্তল লেন্স হচ্ছে অপসারিতা কমায়, অভিসারিতা অভিসারী ক্ষমতা বেশি উত্তল লেন্স দিয়ে বেশি করা যায়। অভিসারী মানে কি, মানে কাহিনীটা তোমাকে দেখাই, এই যে এটা চিত্র এঁকে তো বর্ণনা দিবা, এটা একদম ইজি, বুঝছো? এগুলো একদম ইজি, এই যে দুইটাই আছে, দীর্ঘ দৃষ্টি আর হ্রস্ব দৃষ্টি, এই দুইটা শিখে ফেলবা তাইলেই তো হয়ে গেছে। তো গ নাম্বারটা না, দ্বিতীয় শিক্ষার্থী চোখের ত্রুটির কিভাবে প্রতিকার করা যায়, ঠিক আছে? সো তার সমস্যা কিভাবে আসছে, তার সমস্যাটা সমস্যাটা হচ্ছে দীর্ঘ দৃষ্টি, তার সমস্যাটা হচ্ছে দীর্ঘ দৃষ্টি, ঠিক আছে? তার সমস্যা হচ্ছে দীর্ঘ দৃষ্টি, দেখ ওকে, দীর্ঘ দৃষ্টি, তার সমস্যাটা কি ভাইয়া? দীর্ঘ দৃষ্টি। তাহলে দীর্ঘ দৃষ্টি প্রতিকার করা যায় কিভাবে? উত্তল লেন্স ব্যবহার করে, উত্তল লেন্স ব্যবহার করে। ওকে, দ্বিতীয় দীর্ঘদৃষ্টি কেন হয়? ফোকাস দূরত্ব বেড়ে গেলে, অপসারী ক্ষমতা বেড়ে গেলে, এগুলোর জন্য দীর্ঘদৃষ্টি হয়, তোমরা জানো। তো এক্ষেত্রে ভাইয়া তোমাদেরকে চিত্র এঁকে বুঝাই। মনে করো আমাদের চোখ, থিঙ্ক অ্যাবাউট that, এটা হচ্ছে আমাদের চোখ, ঠিক আছে? আমি ঠিকঠাক মতো আঁকতে পারবো না, তারও দেখিলাম। এটা মনে করো হচ্ছে আমাদের চোখ, ঠিক আছে? কালো দিয়েই আঁকি। এটা মনে করো হচ্ছে আমাদের স্বাভাবিকভাবে চোখ, ঠিক আছে? ওকে, সো চোখের ভেতরে হচ্ছে একটা লেন্স দেয়, এই যে চোখের ভেতরে এই যে মানে আমরা ইয়ে দিলাম, মনে করো চোখের ভেতরে ওই যে লেন্স যেটা, ঠিক আছে? ওকে, এবারে এটা হচ্ছে আমাদের ওই যে কি বলে কালার, অন্য কালার দেয়, বুঝতে সুবিধা হবে। ওকে ওকে সো লেন্স, ঠিক আছে? এইবারে দেখো, মনে করো এইখানে একটা বস্তু আছে, এখানে একটা বস্তু আছে, এটা কাচের বস্তু, আরো কাছ থেকে দেখাই। মনে করো এখানে একটা বস্তু আছে, এখানে একটা বস্তু আছে ও বিন্দুতে, ঠিক আছে? তো এটা দেখে যখন এটা দেখে যখন হচ্ছে আমাদের রশ্মি চোখের মধ্যে আপতিত হবে, মনে করো যে এখানে আপতিত হয়েছে, বুঝছো? আপতিত হয়েছে, হ্যাঁ, এবং এটা প্রতিসরণের পর, এটা প্রতিসরণের পর একদিক দিয়ে যাবে, তো মনে করো প্রতিসরণের পর সে এই দিক দিয়ে গেছে, ঠিক আছে? ওকে, এবং এখান থেকে আরেকটা রশ্মি মনে করো চোখে আপতিত হয়েছে, এই যে এখানে আপতিত হয়েছে, এটা প্রতিসরণের পর, প্রতিসরণের পর, এটা হচ্ছে প্রতিসরণের পর, এটা প্রতিসরণের পর এই দিক দিয়ে গেছে, মনে করো এই যে এই দিক দিয়ে গেছে। তাহলে এরা পরস্পর কোথায় মিলিত হয়েছে? এইখানে। কোথায় মিলিত হয়েছে? এইখানে। সো এই যে এখানে মিলিত হয়েছে, এটা এখানে মিলিত হয়েছে, তাহলে দেখো রেটিনা হচ্ছে এইখানে, মিলিত হওয়ার কথা ছিল এখানে, বাট মিলিত হয়েছে পেছনে, তার মানে এখানে সমস্যা হয়েছে, মানে ঠিকঠাক জায়গায় মিলিত হয় নাই, এই জন্য সে কাছ থেকে কোনো বস্তু আসলে এটা দেখতে পারে না। সো দূরের বস্তুগুলা দেখতে পায় কেমনে? সো আরেকটা চিত্র আঁকা লাগবে, তিনটা চিত্র এঁকে এগুলা বুঝিয়ে দিও, ঠিক আছে? সো আমি এটাকে কপি করে ফেলি, ঠিক আছে? এটাকে কপি করে ফেলছি, বুঝছো?
ডুপ্লিকেট করে কপি করা লাগে। এই যে সেমভাবে এটাকে আমি কপি করে ফেলছি, দেখছো? এবার কথা হচ্ছে আমি হচ্ছে এইগুলো একটু এগুলা কেটে ফেলি, এইগুলা কেটে ফেলি, ঠিক আছে? ওকে ওকে, এটার কালার অন্য কালার দেও, এটার অন্য কালার দেও, বুঝতে তোমাদের অসুবিধা হবে। ওকে, দেখতেছো? ওকে, দেখো এবার সেমভাবে মনে করো দূর থেকে এইখান থেকে যদি কোনো বস্তু, এটা কি সোজা হয়েছে আমি জানি না, কেমনে বুঝবো সোজা হয়েছে কিনা, একটু চিত্র আঁকতে সমস্যা কষ্ট হবে, তারপরও দেখো এটা কি সোজা হয়েছে, সোজা হয় নাই, এরকম হয়ে যায়। তাহলে আমরা নিচ থেকে আঁকি, এই যে এইটা মিডিল পয়েন্ট, তার মানে একটা বস্তু হচ্ছে আমরা এইখানে রাখলাম, ঠিক আছে? এইখানে একটা বস্তু রাখলাম মনে করো। ওকে ওকে, দেখো এইখান থেকে কোনো বস্তু, দূর থেকে যদি কোনো বস্তু হচ্ছে চোখের মধ্যে পড়ে, ঠিক আছে, এইখানে পড়ছে মনে করো, তাহলে এটা প্রতিসরণের পর এদিক দিয়ে গেছে, ঠিক আছে, এইটা এদিক দিয়ে গেছে, এবং আরেকটা রশ্মি, আরেকটা রশ্মি এখানে হচ্ছে মনে করো, আরেকটা রশ্মি এখান থেকে হচ্ছে তোমার চোখে এই যে দূর থেকে আপতিত হয়েছে, এবং এটা প্রতিসরণের পর, এটা প্রতিসরণের পর হচ্ছে এদিক দিয়ে গেছে, একদম কোথায় মিলিত হয়েছে দেখো, ওই যে চোখের ইয়েতে, মানে একদম চোখের যে জায়গায় হচ্ছে মিলিত হওয়ার কথা রেটিনায় মিলিত হয়েছে, এখানে মিলিত হয়েছে, তার মানে এই বস্তু সে দেখতে পাইতেছে, মানে দূরের যে বস্তুটা, দূর থেকে যে বস্তুর আলো পড়ছে ওইটা সে ঠিকঠাক মতো দেখতে পাইতেছে বা দেখতে পাইছে, বুঝছো? ওকে, সো দূরের বস্তু হয়েছে এটা মনে করো চল্লিশ সেন্টিমিটার থেকে কম দূরত্ব, এটা চল্লিশ সেন্টিমিটার থেকে বেশি দূরত্ব, এটা দেখতে পাইছে, কাছের জিনিস দেখতে পায় নাই। কেন দেখতে পায় নাই? হচ্ছে রেটিনায় মিলিত হয় নাই, মানে রেটিনার পেছনে গিয়ে মিলিত হয়, ঠিক আছে? আর হ্রস্ব দৃষ্টি হলে রেটিনার সামনে মিলিত হয়, এবং হ্রস্ব দৃষ্টি দূরীকরণের জন্য অবতল লেন্স ব্যবহার করি, এটা দীর্ঘ দৃষ্টির জন্য উত্তল লেন্স ব্যবহার করতেছি। সো এইটার প্রতিকার কেমনে করবা? সেমভাবে ভাইয়া দেখো এটাকে আবার সিলেক্ট করি, আবার সিলেক্ট করছি, সো এটাকে ডুপ্লিকেট করে এইখানে নিয়ে আসি, ঠিক আছে? এই যে মনে করো আবার এটাকে আমি এখানে নিয়ে আসলাম। সো এটাকে এবার হচ্ছে আমরা ইয়ে করব, এটার প্রতিকার করব কেমনে? ও সো এটার প্রতিকার কেমনে করবো ভাইয়া? এটার জন্য আমরা হচ্ছে উত্তল লেন্স ব্যবহার করবো। উত্তল লেন্সটা কি? এটার সামনে হচ্ছে আমরা উত্তল লেন্স ব্যবহার করব, সামনে মনে করো হচ্ছে এই যে এইখানে, ঠিক আছে? মনে করো এখানে একটা লেন্স ব্যবহার করতেছি, উত্তল লেন্স, উত্তল লেন্স। এটা এটা কি করবে দেখাই ভাইয়া, তোমাদেরকে যখন ভাই এটা বুঝাবো তখন এটা বুঝবা, ঠিক আছে? এটার ভেতর লাল দিই, এই যে তোমাদের জন্য ভাই একটু প্রপারলি চিত্রগুলো আঁকার ট্রাই করতেছি, বুঝছো?
যে হয়েছে না হয়েছে। এইবারে দেখো, এইবার হচ্ছে মনে করো কাছ থেকে, এই যে এটা যেরকম কাছে ছিল এরকম কাছ থেকে যখন বস্তু আসবে, এটা এটা মিডিল হইছে, মিডিল হইছে, হয়েছে মনে করো এইটা হচ্ছে মিডিল পয়েন্ট। এখান থেকে এইবার হচ্ছে একটা বস্তু আসলো তিনকে বোর্ডের, এখান থেকে একটা বস্তু হচ্ছে আপতিত হইল, এইভাবে দেখাই, একটা রশ্মি হচ্ছে আপতিত হইল, যে এখান থেকে এটার মধ্যে আপতিত হইছে, ঠিক আছে, এটার মধ্যে আপতিত হইছে, বুঝছো? ওকে, সো এটার মধ্যে আপতিত হইছে। এইবার সে হচ্ছে এখান থেকে এমনভাবে যাবে এইদিকে, ঠিক আছে, যে মনে করো চোখের এইখানে এইভাবে গেছে, দেন হচ্ছে সে এখান থেকে এদিক দিয়ে যাবে, একটু বাঁকা হয়ে গেছে না, দেখো এখান থেকে এরকম ভাবে গেছিল, পরে একটু বাঁকাই গেছে, ঠিক আছে, এদিক দিয়ে যাবে। আরেকটা রশ্মি এখান থেকে এইখানে মনে করো আপতিত হয়েছে, বুঝছো? ওকে, এবং সেইটাকে একটু কমাই দিবে আর কি, এটা একটু কমাই দিবে, এতটুকু আসলো মনে করো, এখান থেকে এইভাবে অবতিত হচ্ছে এইখানে। ওকে ওকে, এইবার হচ্ছে এখান থেকে আরেকটা রশ্মি, আরেকটা রশ্মি এই যে একটু বাঁকাভাবে যাবে আর কি, ঠিক আছে, এবং ওই দুইটা এখানে গিয়ে মিলিত হয়েছে মনে করো, এই যে ঠিকঠাক পয়েন্ট I বিন্দুতে মিলিত হবে। সেখানে কি হয়েছে, এখানে এই লেন্সটা লেন্সটা চোখকে হচ্ছে এমনভাবে দেখাইছে, দেখো চোখকে এমনভাবে দেখাইছে, কিভাবে দেখাইছে, আমি যদি এগুলাকে একটু ঠিকঠাক মতো মিলিত করি, দেখো এটাকে যদি আমি ঠিকভাবে মিলিত করি, এটাকে সোজাভাবে করে দেখি, তাহলে দেখো ওই যে এরকমভাবে এরকম হয় না জিনিসটা, আমি সোজা করে দেখতেছি আর কি, এটাকে আমি সোজা এটা এটার মতো করে দেখতেছি সোজা করে, তাহলে দেখা যাইতেছে এই যে পেছন থেকে আসতেছে আর কি, বুঝতেছো? ওকে, সেমভাবে এটাকেও সোজা করে দেখো, কি মনে হইতেছে পেছন থেকে আসতেছে না, রশ্মিগুলো পেছন থেকে আসতেছে মনে হচ্ছে, মানে এইগুলা এই লেন্সটা চোখকে এমনভাবে দেখাইছে এই জিনিসটা যে বস্তুটা ও বিন্দু থেকে আসছে না বরং এখান থেকে আসতেছে। দেখো এগুলাকে যদি তুমি পেছনের দিকে এইভাবে ইয়ে করো, দেখো এটাকে যদি আমরা হচ্ছে পেছনের দিকে দিয়ে দেখি, এই যে এটা এটা হচ্ছে লেন্সটা, এই যে আমাদের মেইনলি কাছের বিন্দু থেকে এরকমভাবে যাওয়ার কথা ছিল, বাট লেন্সটা একটু বাঁকাই দিছে, একটু বাঁকাই দিছে এবং চোখকে বুঝাইছে যে এটা আসলে কাছের বিন্দু থেকে আসতেছে না বরং দূরের বিন্দু থেকে আসতেছে, এবং তখন হচ্ছে চোখ এটাকে দেখতে পারে, বুঝতেছো? ভাই জিনিসটা বুঝিয়ে দিতে পারছি। এই তিনটা চিত্র একে দিয়ে বর্ণনা যদি দিতে পারো তোমাদের মার্কস কেউ আটকাইতে পারবে না, তোমরা প্রপার মার্কস পাবা, বুঝতেছো ভাইয়া? বুঝাইতে পারছি? আসসালামু আলাইকুম সবাইকে। সো এসএসসি পঁচিশ ব্যাচের স্টুডেন্ট যারা আছো, তোমরা যারা physics, chemistry, math, higher math এই চারটা সাবজেক্ট যদি মাত্র তিন মাসে তিন মাসে সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করতে চাও, মানে তোমার প্রস্তুতি একদম একশোতে একশো নিশ্চিত করতে চাও, মানে বেসিক, সিকিউ, এমসিকিউ সহ যা যা প্রয়োজন সবগুলা কিন্তু এই কোর্সগুলোতে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? বা একদম বেসিক থেকে পড়াইছি। সো যাদের মনে করো তিন মাসে এ টু জেড শেষ করতে চাও, আমাদের এই কোর্সগুলো আছে, এই কোর্সগুলোতে ভর্তি হতে পারো। আমাদের physics, chemistry, math, higher math চারটা কোর্সই আছে, ঠিক আছে? সো এইগুলার ডেমো ক্লাস দেখতে পারবা ভাই, হচ্ছে দুই একটা চ্যাপ্টার পাবলিক পাবলিক করে দিছি, ঠিক আছে? তুমি জাস্ট আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি মেসেজ দাও, ঠিক আছে, এই যে এইটাতে এটাতে মেসেজ দিলে অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাসের লিঙ্ক দিবে। তুমি জাস্ট বইলো এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যে ভাইয়া আমি হচ্ছে ডেমো ক্লাস দেখতে চাই এই কোর্সের, অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাস দিবে। ডেমো ক্লাস দেখে যদি তোমার মনে হয় যে এই ক্লাসগুলো করলে তোমার প্রস্তুতি একদম একশোতে একশো নিশ্চিত হবে, ঠিক আছে, একশোতে একশো নিশ্চিত হবে, তাহলে তুমি আমাদের কোর্সগুলো কিনতে পারো। সো হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।